ভারতে যাওয়ার সময় বেনাপোল ইমিগ্রেশনে ইডেন কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সুস্মিতা পাণ্ডে ও তার ভাই সত্যজিৎ পাণ্ডেকে আটক করা হয়েছে। আজ সোমবার সকাল ৯টার দিকে বেনাপোল হয়ে যাওয়ার সময় বিজিবি ও ইমিগ্রেশন পুলিশ তাদের আটক করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সুস্মিতা এবং সত্যজিৎ এর বিরুদ্ধে সন্ত্রাসী কমান্ডে জড়িত থাকায় ঘটনা ঢাকার নিউ মার্কেট থানায় মামলা হয়। বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইব্রাহিম হোসেন জানান, সুস্মিতা পাণ্ডে ও তার ভাই সত্যজিৎ পাণ্ডে আজ সকাল ৯টার দিকে বেনাপোল ইমিগ্রেশনে আসেন। ইমিগ্রেশনে ঢোকার সময় তাদের পাসপোর্ট বিজিবি এবং ইমিগ্রেশন পুলিশ যাচাই বাছাই করে। এ সময় তাদের নামে ঢাকায় নিউ মার্কেট থানায় মামলার তথ্য পাওয়া যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সুস্মিতার নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্যাতন চালানোর ঘটনা থানায় মামলা হয়। আটকের পরে তাদের আজ সন্ধ্যায় বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে সুস্মিতার ভাই সত্যজিৎ বলেন, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তাকে অযথা আটক করা হয়েছে। বেনাপোল পোর্ট থানা ওসি মোহাম্মদ রাসেল মিয়া বলেন, সুস্মিতা ঢাকা ইডেন কলেজে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব থাকাকালীন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে তার ও তার ভাইয়ের নামে মামলা হয়। সেই মামলায় তাদেরকে আটক দেখানো হয়েছে। তাদের বিরুদ্ধে আর কোনো মামলা আছে কিনা যাচাই বাছাই চলছে। আগামীকাল তাদের যশোর আদালতে পাঠানো হবে। প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে আমাদের Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।